ঝামেলা করিস না ভাগ চাইলে ভাগটা নিয়ে যা আবে ভাগ না পুরোটাই নিয়ে যা আর সাথে তো কেউ রাজা যখন নিখোজ প্রজার ঘুম হারাম কোথায় রাজা কোথায় রাজা কোথায় যে আর খুঁজি রাজার প্রাণ সংকটে তাই প্রাণটা গেল বুঝি সমস্যা কি তোর

আপনি যত বড় মানুষই হন না কেন যদি মানুষকে সম্মান না করতে পারেন চুপ থাকেন আর সাবধানে থাকিস শহরে এখন আমরাই ট্রেনে পিছিয়ে হাজারটা মানুষ লাগে আছে কখন কিভাবে বলা যায় না সুতরাং গাইস আমাদের সাথে আপনিও বাংলা নাটকের সিগমা এন্ড অ্যাটিটিউড কে নির্জন না হলে রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া ভাব মার্কা সব ডায়লগ একসাথে এক ভিডিওতে দেখে উপভোগ করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল কেননা শেষের ডায়লগ গুলো আপনাকে সিগমা এন্ড অ্যাটিটিউড ফিল দিবে ভাই শুনেন শর্টটা ভালো না সাবধানে থাকবেন হায় রে কাকা দেখেন ভদ্রভাবে বলতেছি কারণ আজকাল একটু ভদ্র হওয়ার চেষ্টা করতেছি নাহলে ছেলে কিন্তু একটাও আমরা খুব ভদ্র না কাকা ভিডিও শুরু করা যাক আমার বাপের দিকে সেকেন্ড হাত বাড়ানোর চেষ্টা করলো তার নিঃশ্বাস এক সেকেন্ডে বেশি দুই সেকেন্ড ঠিক থাক এবারের মতো জানে বাক্স দিল পরের বার আর ছাড় পাবি না চলো আমরা আজকে আর কেউ আর কেইতে পারবে না

মানব কি আর বুঝবে তাই টাকার জন্য রক্ত ঝরে ঘরেই শত্রু আপন ভাই আপন বলতে আপন মানুষ সত্য এই ইন্দ্রজালা ইন্দ্রজালে ডুবেই ভাই তোমার মতো ছেলে হ্যাঁ কি টার্গেট করছি আমি আপনার টাকা তাহলে আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূরে এমনিতেও এই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার জানার বাপকে তুই যদি না জানিস তোর বাপকে আমি কি করে জানব আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন তোর রাস্তা আর আমার রাস্তার মাঝখানে মানুষ আর অমানুষের বড় একটা দেয়াল আছে সেদিন তোর জবানের আগে আমার ট্রিগার চলবে আইসোয়ের চোখ থাকতে হলে শুধুমাত্র সত্য নতুন পথ দেখায় আপনি হয়তো ঠিকই বলেছেন স্যার আপনিও মানুষ আমিও মানুষ তফাৎ শুধুই শুধু